আজকের যে টপিক সেটা হচ্ছে verbs এবং ভার্বের যে ক্লাসিফিকেশন আছে সেই ক্লাসিফিকেশন আলোচনা করব। তো আপনারা হয়তো জানেন যে ভার্ব সাধারণত বেসিক্যালি কি বিষয় নিয়ে ডিল করে। তো আমরা প্রথম যে পার্টটা আমরা দেখবো যে আজকের যে লেকচার কন্টেন্ট যেগুলো আছে, যে আজকে আমরা কি কি বিষয়ের উপরে আহ কথা বলবো, তার মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে দেখা যাচ্ছে যে এখানে ইন্ট্রোডাকশন টু verbs. আমরা প্রথমে আলোচনা করব ভার্বের পরিচয় পর্ব নিয়ে, তারপর সেই ভার্বের প্রকারভেদ যেখানে types of verbs লেখা আছে, এবং তারপরে আছে এখানে ভার্ব টেন্সেস, টেন্সের মধ্যে ভার্বের যে গুরুত্ব সেটা নিয়ে, এবং তারপরে আমরা আলোচনা করব হচ্ছে অ্যাক্টিভ এন্ড প্যাসিভ ভয়েস। আপনারা জানেন যে ভার্বের একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা কিন্তু ভয়েসকে নিয়ে হয়, সেটাও কিন্তু আজকের ক্লাসে আপনারা পেয়ে যাবেন। আলাদা করে অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েসের ক্লাস এখানে আমরা ইনক্লুড করে ফেলতেছি। এবং তারপরে হচ্ছে কনক্লুশন পার্টে হচ্ছে আপনারা দেখতে পারবেন যে প্রিভিয়াস এর যে কোয়েশ্চেন গুলো আসছে ভার্ব থেকে, সেই ব্যাপারে একটা একটা রিভাইজিং ক্লাস হবে। আচ্ছা, তো ফার্স্ট অফ অল যেহেতু আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে ইন্ট্রোডাকশন টু verbs নিয়ে আলোচনা করা হচ্ছে বা আলোচনা করা হবে, সেজন্য আমরা প্রথমে চলে যাচ্ছি verbs নিয়ে আলোচনা করতে। দেখুন, প্রথমেই আমরা যে verbs, আচ্ছা ভার্ব আসলে কি? ভার্ব হচ্ছে পার্ট অফ স্পিচ পরিবারের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য, যাকে ছাড়া আসলে আমরা সেন্টেন্স কেন বলতে গেলে চলতে গেলে যাকে খুব বেশি প্রয়োজন হয়, এরকম একটি শব্দই হচ্ছে ভার্ব। তো ভার্বের এই সংজ্ঞাটার মধ্যে আমরা লিখতে পারি যে এ ওয়ার্ড, আচ্ছা এখানে আমি একটা সংজ্ঞা দিয়েছি যে ভার্ব নিয়ে আমরা আসলে যেরকম ধারণাটা করি। আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যখন সেন্টেন্স যখন পড়াচ্ছিলাম, তো সেন্টেন্সের মধ্যে আমরা সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর আমরা অবজেক্ট, কমপ্লিমেন্ট, এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আপনি খেয়াল করে দেখেন ঠিক প্রথমেই আমরা যখন বলি যে একটা সেন্টেন্সের স্ট্রাকচারের মধ্যে সাবজেক্টের ঠিক পরেই কিন্তু ভার্বের অবস্থানটা আমরা লক্ষ্য করি। তো এই ভার্বটা আসলে সাবজেক্টের পাশে বা সাবজেক্টের পরে বসে আসলে কি কাজটা করে সেটা কিন্তু এখানে লেখা হয়েছে যে a word that plays the duty of a subject is called a verb. তার মানে যেই শব্দটি সাবজেক্টের কাজ সম্পাদন করার দায়িত্ব পালন করে সেটাই হচ্ছে কি ভার্ব। তাহলে সোজা কথায় বলতে গেলে ধরেন আপনি আহ এরকম একটা বাক্য যদি দেখেন যে he plays cricket, he plays cricket, এখানে বাক্যটা একটু খেয়াল করে দেখেন, এই বাক্যটার মধ্যে হি হচ্ছে সাবজেক্ট এবং প্লেজ হচ্ছে কি এখানে ভার্ব। তো এই যে প্লেজ ভার্বটা এখানে মূলত কার কাজ করছে, এখানে যে সাবজেক্ট আছে হি, মূলত তার কাজ করার জন্য কিন্তু সে এখানে অবস্থান করছে। বলতে গেলে আপনি যদি খেতে খেতে চান তাহলে আপনাকে ইট ভার্বের সাহায্য নিতে হবে, আপনি যদি ঘুমোতে চান তাহলে আপনাকে স্লিপ ভার্বের সাহায্য নিতে হবে, আপনি যদি হাঁটতে চান তাহলে আপনাকে ওয়াক ভার্বের সাহায্য নিতে হবে। আর এখানে সে খেলতে চেয়েছে, যার কারণে তাকে ভার্বের সাহায্য নিতে হয়েছে। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে ভার্ব হচ্ছে এমন একটি শব্দ যে শব্দটি মূলত সাবজেক্টের কাজ সম্পাদন করে থাকে। তার মানে যার সাহায্যে সাবজেক্ট বা কর্তা কাজ সম্পাদন করিয়ে নেয় সেই হচ্ছে কি আমার ভার্ব। আপনি আমার লেখাটা তো নোট করেছেন ঠিকই, আপনি এখন একটা স্লাইড দেখেন এখানে verbs এর যে ইন্ট্রোডাকশন নিয়ে এখানে কি লেখা আছে। এখানে আমরা একটু বাম পাশের দিকে খেয়াল করব, বাম পাশে এখানে কি লেখা আছে, verbs are words, verbs are words that express actions, events or states of being. যেমন আমরা ভার্ব বলতে সাধারণত যেটা বুঝি সেটা কিন্তু আমি প্রথমে লিখে দিছি, সেটা হচ্ছে যে কর্তার কাজ সম্পাদন করার জন্য আমরা যে শব্দটিকে কর্তার পাশেই আমরা লিখি সেটা হচ্ছে ভার্ব। এখন সেই কাজগুলো আসলে কত ধরনের হয়? একটা কাজ হচ্ছে যেখানে সরাসরি আপনি পরিশ্রম করেন, কিছু কাজ করতে গেলে আপনাকে পরিশ্রম করতে হয়, তাই না? এগুলোকে আমরা অ্যাকশন ভার্ব বলি। আবার কিছু আছে ঘটনামূলক, যেমন ইভেন্ট যেগুলোকে আমরা প্রকাশ করি সেটা হচ্ছে আরেকটা ক্যাটাগরির মধ্যে পড়ে। আর অন্যদিকে হচ্ছে স্টেট বা অবস্থা বোঝায়। ধরেন আমি একটা সেন্টেন্স যদি লিখি এইভাবে যে I am a student, এই সেন্টেন্সটার মধ্যে আপনি কি দেখতে পাচ্ছেন এখানে? এখানে ভার্ব কোনটা আপনারা সবাই তো বলবেন এম হচ্ছে এখানে verb, because it is very common to identify. তো এখন এই এম ভার্বটা দিয়ে কি আসলে কোনো পরিশ্রম করা হচ্ছে নাকি এটা আসলে একটা অবস্থা বোঝাচ্ছে বলেন তো? এটা নিঃসন্দেহে একটা অবস্থা বোঝাচ্ছে। I am a student, এখানে এম শব্দটি দ্বারা আমরা কোনো পরিশ্রমের কোনো কাজ করি না, বরঞ্চ আমরা আমাদের অবস্থাটাকে প্রকাশ করি। তো সেজন্য ভার্ব শুধুমাত্র কাজ করা বা পরিশ্রম করা এমন কোনো শব্দকে বুঝাবে এমন কোনো কথা নেই। ভার্ব পরিশ্রম করা ছাড়াও অবস্থা নির্দেশক শব্দগুলোকে নিয়েও ভার্বের পরিবারটা তারা সৃষ্টি করতে পারে। সেজন্যই ভার্ব হচ্ছে এমন কিছু শব্দ যে শব্দগুলা আমার, আমি যদি বাংলায় যাই, বাংলায় গেলে হচ্ছে যে সকল শব্দের বাংলা করলে করা, হওয়া বা থাকা এই তিনটা বিষয় চলে আসে। কি কি চলে আসে? ধরেন করা, হওয়া বা থাকা। যে সকল শব্দের বাংলা করলে শব্দের শেষে করা, হওয়া বা থাকাকে নির্দেশ করে সেটাই আসলে কি ভার্ব। এটা ইংলিশে কিন্তু এখানে লেখা আছে অ্যাকশন, ইভেন্টস, আর একটা হচ্ছে কি স্টেটস। বিষয়টা কি বুঝাতে পারতেছি? এবং এক্সাম্পল গুলো আপনি যদি খেয়াল করেন, রান, জাম্প, থিঙ্ক আর হচ্ছে কি এক্সিস্ট, এই শব্দগুলো কিন্তু সবকিছুই কিন্তু আমার কাছে ভার্ব হিসেবেই পরিচিত। আচ্ছা, এখন আমি এই কথাটার বাইরে একটা বিষয় আপনাদেরকে বুঝাই। দেখুন, শব্দের কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার অবস্থান। একটা শব্দ একটা সেন্টেন্সে কোথায় অবস্থান নিচ্ছে তার উপর নির্ভর করছে এটা আসলে কি ধরনের পার্ট অফ স্পিচ। আপনি যদি দেখেন যে সাবজেক্টের ঠিক পরেই আহ এখানে যে রান শব্দটি আছে, ধরেন আমি রান শব্দটি নিয়ে একটা কথা বলি, এটা তো এখানে ভার্ব হিসেবে আমরা আলোচনা করব, কিন্তু আপনি যদি এরকম একটা সেন্টেন্স দেখেন যে His running was very fast. একটু খেয়াল করে দেখেন আমি এখানে কি লিখেছি, his running was very fast. এই সেন্টেন্সটার মধ্যে কিন্তু আমরা রান ভার্বের ব্যবহার দেখছি, কিন্তু অবশ্যই সেটার ফর্মটা কিন্তু চেঞ্জ হয়ে কিন্তু ব্যবহারটা হয়েছে। তো এটা যদিও একটা কমন একটা উদাহরণ, কিন্তু আমি যদি আরেকটা উদাহরণকে যদি বুঝাই, যেমন আপনি যদি খেয়াল করেন ওয়াটার, ওয়াটার মানে কি? পানি। আচ্ছা, এখন আমি যে সেন্টেন্সটাকে এভাবে বলি যে I water my plants, আমি কিন্তু লিখছি এখানে I water my plants. এখন বিষয় হচ্ছে স্বাভাবিকভাবে দেখে দেখলে মনে হবে এখানে কোনো প্রকার ভার্ব ইউজ করা হয় নাই, যদি আমরা সাধারণ দৃষ্টিতে দেখি যদি আমরা, তাই না? আই হচ্ছে একটা প্রনাউন, ওয়াটার হচ্ছে একটা নাউন, তারপর বাই হচ্ছে আরেকটা প্রনাউন এবং প্ল্যান্টস হচ্ছে এখানে আরেকটি নাউন। তাহলে এখানে কিন্তু আপাতত দেখা যাচ্ছে কোনো ভার্ব কিন্তু আসলে নেই। কিন্তু এটা তো আমরা সবাই জানি যে ভার্ব ছাড়া আসলে কখনোই কোনো সেন্টেন্স তৈরি করা পসিবল না, তাই তো? সেই জন্য এখানে আসলে একটা ভার্ব তো অবশ্যই আছে, কিন্তু সেই ভার্বটা কোনটা এখানে? হ্যাঁ, ওয়াটারটা আমি এখানে ভার্ব হিসেবে ব্যবহার করেছি। তো এই জিনিসটা হচ্ছে আমাকে গুরুত্ব দিবে যে আসলে একটি শব্দের অবস্থান আসলে সব থেকে বেশি গুরুত্ব রাখে যে শব্দটি আসলে কোন ধরনের পার্ট অফ স্পিচ। এখানে ওয়াটার যদিও আমরা জানি সবাই যে ওয়াটার হচ্ছে একটা নন কাউন্ট নাউন, কিন্তু এই সেন্টেন্সের মধ্যে ওয়াটার কিন্তু এখানে ভার্ব হিসেবে ইউজ করা হয়েছে। তাহলে এখানে ওয়াটারটি আর নাউন রইলো না, সেটা এখন কি হয়ে গেল? ভার্ব হয়ে গেল। ঠিক এই বিষয়টাই বোঝানোর জন্য আসলে এই কথাটা বলা যে আমরা তো নর্মালি ভার্বগুলোর সাথে খুব বেশি সবাই পরিচিত আছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে কম্পিটিটিভ এক্সাম, চাকরির মতো যে সকল পরীক্ষাগুলো আমরা বসবো সামনে, তো এই পরীক্ষাগুলোতে দেখা যায় যে কিছু কিছু নাউন বা কিছু কিছু অন্য কিছু ওয়ার্ড এই ভার্বের জায়গাটার মধ্যে অবস্থান নিয়ে নেয়। আসলে তাদের উদ্দেশ্য কিন্তু হয় যে ভার্ব হিসেবে অ্যাক্ট করা, এই কারণে কিন্তু তারা ভার্বের জায়গাটা দখল করে। আমরা এখন দেখতেছি যে ভার্বের জায়গাটা কিন্তু সাবজেক্টের ঠিক পরেই, এখানে সাবজেক্ট হচ্ছে আই এবং তারপরে হইতেছে এখানে ওয়াটার, যেটা কিনা পুরোপুরি ভাবে একটা ভার্বের জায়গা। সেজন্যই অবস্থানটা এখানে মেইন। আপনি শুধুমাত্র অবস্থানটা মাথায় রাখবেন যে একটা সাবজেক্ট হিসেবে সাবজেক্ট হিসেবে কারা কারা বসতে পারে। কেউ কি গেস করতে পারেন যে একটা সেন্টেন্সের সাবজেক্ট আসলে কি কি দিয়ে তৈরি হয় বা কি কি শব্দ দিয়ে আসলে সাবজেক্ট তৈরি করা হয়?
Noun pronoun sir.
Noun pronoun দিয়ে।
Noun pronoun. আচ্ছা, এই উত্তরটা চমৎকার একটা উত্তর। তো এই নাউন প্রোনাউন ছাড়া কিন্তু আমরা সাধারণত কোনো সাবজেক্ট তৈরি করতে পারবো না। সেজন্য আপনি খেয়াল করে দেখেন একদম প্রথম শব্দটা আর সাবজেক্ট কিন্তু সবসময় একটি বাক্যের শুরুতে অবস্থান করে। এই কারণে এখানে আইটা ব্যবহার যখন আমি করেছি তখনই কিন্তু ম্যাক্সিমাম বুঝে ফেলছেন যে এইখানে আইটা হচ্ছে আমার সাবজেক্ট, যেহেতু এটা প্রোনাউন দিয়ে ফিল আপ করা হয়েছে।
এখন সাবজেক্টের পরে যে শব্দটি এখানে আসতেছে, এই শব্দটি তো আসলে ভার্ব হবে, কারণ সাবজেক্ট আর ভার্বের মাঝখানে তার অন্য কিছু ঢুকতে পারবে না, তাই তো? সেজন্যই আমরা এটাকে ভার্ব হিসেবে কল্পনা করেছিলাম এবং ফাইনালি আমরা এটাকে ভার্ব হিসেবে পরিচয় দিব। ক্লিয়ার কথাটা?
জি স্যার।
আচ্ছা, এখন বিষয় এখন বিষয়টা দেখেন, আমরা এখানে একটা নোট দেখতে পাচ্ছিলাম, এখানে একটা নোট, এই নোটটার মধ্যে কি দেওয়া আছে আমি বুঝিয়েছি নোটটা।
জি স্যার।
এখানে লেখা আছে যে in the realm of verbs we find the vitality of actions like run and jump, the contemplation of think and the mere existence captured in exist. Each verb paints a vivid picture of movement, thought or existence within the canvas of communication. ব্যাপারটা হচ্ছে আপনার ওই দিকে ওই পাশে যে আমরা যে চারটা ভার্বের এক্সাম্পল পেয়েছিলাম, এই যে রান, জাম্প, থিঙ্ক আর হচ্ছে কি এক্সিস্ট, বলতে গেলে এই সবগুলো শব্দই কিন্তু মূলত কোনো না কোনো ধরনের গতি বা কোনো না কোনো ধরনের মুভমেন্টকে আসলে নির্দেশ করছে, বা কোনো না কোনো ধরনের চিন্তাকে এখানে বোঝানো হচ্ছে, বা কোনো না কোনো ধরনের অস্তিত্বকে বোঝানো হচ্ছে। তো এই জিনিসটাই আসলে বেসিক্যালি ভার্ব হওয়ার জন্য যথেষ্ট। আমরা বাংলা আমরা বাংলায় সাধারণত কথা বলি, বাংলায় সাধারণত সবকিছু বোঝার চেষ্টা করি, সেজন্য আমি শুরুতে কিন্তু লিখে দিয়েছিলাম এখানে যে করা, হওয়া এবং থাকা, যে সকল বাংলা বাংলা করলে, যে সকল ওয়ার্ড গুলোকে বাংলা করলে করা, হওয়া বা থাকা বোঝায়, সেটাগুলোকে আমরা কি বলি? সাধারণত ভার্ব বলি। যেমন আমি যখন I am a student বলছিলাম, তখন এই সেন্টেন্সের মধ্যে এম ইউজ করা হয়েছে, তো এম দিয়ে কিন্তু এই করা, হওয়া বা থাকার তিনটা থেকে কিন্তু যে কোনো একটা কিন্তু প্রকাশ করবে। যেমন এখানে I am a স্টুডেন্টের মধ্যে কিন্তু হওয়া অর্থটা প্রকাশ পাচ্ছে, তাই না? আমি হই ছাত্র বা আমি হই শিক্ষার্থী, এখানে হওয়া অর্থটা প্রকাশ পাচ্ছে না এম দিয়ে। তো ব্যাপারটা হচ্ছে যে আপনি এখন যে কোনো কিছু নিয়ে আপনি এটার সাথে মিলাতে পারেন, আপনি দেখবেন যে সবগুলা শব্দই যারা ভার্ব হিসেবে অবস্থান নেয় সেগুলো সবকিছুই কিন্তু কি করা, হওয়া বা থাকা, এই তিনটাকে নিয়েই কিন্তু আসলে আবর্তিত হবে, ঠিক আছে? তো যদিও এটা একটা সহজ বিষয় ছিল যে ভার্বের আসলে সংজ্ঞা বা ভার্বের আসলে ব্যবহারটা আসলে কি, তাহলে আমরা বুঝলাম কি কি। আমরা শুধু এটা মাথায় রাখবো যে ভার্ব হিসেবে আমরা যাদেরকে চিনি তারা তো আহ সবসময় যে ভার্ব হবে এরকম কোনো আসলে কথা নাই, বা অন্যান্য শব্দ যাদেরকে আমরা ভার্ব হিসেবে চিনি না তারা যে কখনো ভার্ব হতে পারবে না এরকম আসলে কোনো কথা নাই। ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র অবস্থানটা এখানে এতটাই গুরুত্বপূর্ণ, আপনি যদি অবস্থানটা বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনি ভার্ব কে সেটাও চিনতে পারবেন। কথাটা কি ক্লিয়ার এখানে? আচ্ছা, এখন দেখুন এখানে আমরা types of verbs এর যে স্লাইডটা দেখতে পাচ্ছি, এই স্লাইডের মধ্যে কি লেখা আছে? এখানে তিন ধরনের ভার্ব নিয়ে আলোচনা করা হচ্ছে। এখানে ফার্স্ট অফ অল হচ্ছে এখানে অ্যাকশন ভার্ব। এখানে আপনি দেখেন যে আমরা ভার্বকে তিনটা ভাগে ভাগ করেছি। কয়টা ভাগে ভাগ করেছি? তিনটা ভাগে ভাগ করেছি। আচ্ছা, প্রথমটা হচ্ছে অ্যাকশন verbs, তারপর হচ্ছে লিঙ্কিং verbs এবং থার্ড ওয়ান হচ্ছে হেল্পিং verbs, যাকে আমরা সহজ ভাষায় অক্সিলারি verbs বলি। আচ্ছা, আমি প্রথম থেকে শুরু করতে চাচ্ছি যে অ্যাকশন verbs কি, এখানে যেটা লেখা আছে যে this verbs express physical or mental action. Action মানে হচ্ছে কিন্তু কাজ। আমরা সাধারণত মিছিলে স্লোগান দিতে দেখি যে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আসলে এখানে আমরা অ্যাকশন মানে কিন্তু হামলা বা মারামারিকে আসলে বোঝানো হয় না, আসলে অ্যাকশন মানে কিন্তু এখানে কাজকে বোঝানো হয়, কথা কম কাজ বেশি, এই ব্যাপারটা আসলে এখানে ইঙ্গিত দেওয়া হয়। এখানে অ্যাকশন ভার্ব দ্বারা বোঝানো হচ্ছে যে সকল ভার্ব সরাসরি কাজকে নির্দেশ করবে। এখন কাজ বলতে আমরা কি বুঝবো? কাজ মানে হচ্ছে যা করলে আমাদের পরিশ্রম হয় সেটাই কিন্তু কাজ। তো এই জন্য অ্যাকশন ভার্বের ভিতরে সেই সকল ওয়ার্ডগুলি আসবে যে সকল ভার্বগুলো সম্পাদন করার জন্য কর্তা বা এজেন্ট যে আছে বা বাক্যের যাকে আমরা সাবজেক্ট বলি, তাকে পরিশ্রম করতে হয়, তাকে শক্তি ব্যয় করতে হয়। এবং শুধু এটাই না, আমরা যদি এটা চিন্তা করি যে ধরুন আমি বসে আছি, রেস্ট নিচ্ছি, এটাও কিন্তু আসলে বৈজ্ঞানিকভাবে কিন্তু আসলে পুরোপুরিভাবে কিন্তু আমি রেস্ট নিতে পারছি না, because my inner যে মেকানিজম আছে, আমার ভিতরে যে মেকানিজম আছে, বিশেষ করে আমার ব্রেইন যে আছে, ব্রেইন কিন্তু একদমই অ্যালার্ট অবস্থায় থাকে, ঠিক না? তো সেই জন্য অ্যাকশন I take rest, অথবা আমি যখন ঘুমাই, বিশেষ আচ্ছা ঘুম দিয়ে চিন্তা করি, I sleep at night, রাতে যে আমি ঘুমাই, এই স্লিপটাও তো আমাদের দৃষ্টিতে ভার্ব, তাই না? এখন এটা কিভাবে ভার্ব? এটা কি অ্যাকশন ভার্ব, লিঙ্কিং ভার্ব নাকি হেল্পিং ভার্বের মধ্যে পড়বে? আমি যখন বলি যে I sleep at night, এখানে এই যে স্লিপ শব্দটি তো আমার কাছে, আমার দৃষ্টিতে ভার্ব। এখন এই ভার্বটি মূলত এখানে যে তিনটা ক্যাটাগরি আছে, অ্যাকশন ভার্ব, লিঙ্কিং ভার্ব আছে, হেল্পিং ভার্ব, এখানে কোন ক্যাটাগরির মধ্যে পড়বে? এটা অ্যাকশন ভার্বের মধ্যে পড়বে। ওকে ফাইন। তাহলে অ্যাকশন ভার্ব হচ্ছে কি, যে সকল ভার্ব সম্পাদন করতে কর্তাকে পরিশ্রম করতে হবে, কর্তাকে শক্তি ব্যয় করতে হয়, সেটাই হচ্ছে কি অ্যাকশন ভার্ব, ঠিক আছে? এই জন্য এখানে কথাটা আছে যে ফিজিক্যাল আর মেন্টাল অ্যাকশন, দুইটাকে কিন্তু বোঝায়। যেমন স্লিপ কিন্তু এখানে ফিজিক্যাল কোনো অ্যাকশন না, স্লিপ হচ্ছে এখানে একটা মেন্টাল অ্যাকশন, ঠিক আছে? আরো আছে যেমন থিঙ্ক, আমরা যখন বলি যে I think over ইট, তখন এই থিঙ্ক ভার্বটিও কিন্তু আসলে বেসিক্যালি মেন্টাল অ্যাকশনকে নির্দেশ করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন চলে যাব হচ্ছে লিঙ্কিং ভার্ব নিয়ে, যেটা কি, যেটা নিয়ে আমাদের কম বেশি সবারই কিন্তু এক ধরনের ডাউট থাকে বা আমাদের আহ মানে বুঝতে গেলে সমস্যা হয় যে which one is a linking verb, because linking verb is very much important in that case. যে লিঙ্কিং ভার্ব সম্পর্কে সবাই একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করে আমি কি বলছি। ফার্স্ট অফ অল আমরা স্লাইডের লাইনটা পড়বো। Linking verb, they connect the subject of a sentence to a subject complement, ঠিক আছে? তো এখানে কি বোঝানো হচ্ছে, কাকে কার সঙ্গে কানেক্ট করার কথা বলা হচ্ছে? এখানে সাবজেক্টের সঙ্গে কমপ্লিমেন্টকে কানেক্ট করার কথা বলা হচ্ছে। কার সঙ্গে কানেক্ট হবে? সাবজেক্টের সাথে কমপ্লিমেন্ট কানেক্ট হবে। এখন কমপ্লিমেন্ট একটা সেন্টেন্সের কোথায় অবস্থান করে? ভার্বের পরে অবস্থান করে। তাহলে আমরা মোটা দাগে এটা বলতে পারি যে সাবজেক্টের সাথে অবজেক্টের যে কানেক্টিভিটি সেটা সৃষ্টি করাই হচ্ছে লিঙ্কিং ভার্বের একমাত্র কাজ। এখন কথা হলো যে আমরা কিভাবে বুঝবো যে এখানে কানেকশন দিচ্ছে কিনা। ব্যাপারটা হলো এরকম, আমি আমার মতো করে যদি আপনাদেরকে বুঝাতে চাই তাহলে আমি এটা বলবো যে লিঙ্কিং ভার্ব হচ্ছে, আপনার মনে রাখবেন, এমন একটি ভার্ব যেটা আসলে কর্তার কাজ না করে কর্তাকে প্রকাশ করে ফেলে। কি বলছি আমি? আপনারা সবাই একটু নোট করেন এখন এই মুহূর্তে আমি যে কথাটা বাংলায় বলছি এটা নোট করেন যে লিঙ্কিং ভার্ব হচ্ছে এমন এক ধরনের ভার্ব যেই ভার্বটি কর্তার ক্রিয়া সম্পাদন না করে কর্তাকে প্রকাশ করে থাকে। এখন এই সংজ্ঞাটা সবাই একটু কাইন্ডলি নোট করবেন যে যে সকল ভার্ব কর্তার কাজ সম্পাদন না করে কর্তাকে প্রকাশ করে থাকে সেই সকল ভার্বকে লিঙ্কিং ভার্ব বলা হয়। হ্যাঁ, যেমন আপনি একটা উদাহরণ দিয়ে আমি বুঝাই তাহলে কথাটা আপনাদের লিখতে সুবিধা হবে। যেমন মনে করেন এখানে যদি আমি লিখি, যেমন এই যে আমার হাতে যে কলমটা আছে, হ্যাঁ, এই কলমটা দিয়ে মোটামুটি আমি ভালোই লিখতে পারি। তাহলে আমি এখন কি বলবো, the pen, আইটা একটু বড় হয়ে গেছে, রাইটস গুড, ঠিক আছে, the pen writes good. এখন একটু বিষয়টা বুঝেন, অনেক সময় দেখবেন যে এখানে আপনার বিভিন্ন বই পুস্তকে দেখবেন যেখানে ওয়েল শব্দটি লেখা থাকে। তো আমার কথা আসলে এখন ওয়েল বা গুড কে নিয়ে না, এখন আমার কথাটা হচ্ছে মূলত ভার্বকে নিয়ে। এখানে আমরা ভার্ব হিসেবে কাকে ইউজ করেছি? রাইট কে ইউজ করেছি, ঠিক আছে। এখন এই যে রাইট ভার্বটিকে যে আমরা ইউজ করছি, আমরা সবাই তো মোটামুটি জানি যারা ক্লাসে উপস্থিত আছি যে রাইট শব্দটির মানে হচ্ছে লেখালেখি করা, তাই না? রাইট শব্দটির মানে হচ্ছে কি? লেখালেখি করা। এখন এই যে লেখালেখির যে কাজটা, এটা কি এই বাক্যের যে সাবজেক্ট the pen, সে কি করতে পারবে কখনো? একটা বস্তুর পক্ষে কি কোনো কাজ করা সম্ভব? সম্ভব না নিশ্চয়ই। আমি থাকলে বা আপনি থাকলে বা অন্য কোনো মানুষ থাকলে হয়তো বা করতে পারতো। তাহলে সে এখানে করছেটা কি? তাহলে আমরা তো প্রথমেই সংজ্ঞায় বলছিলাম যে কোনো একটি ভার্ব, যে কোনো ভার্ব, পৃথিবীর যে কোনো ভার্ব মূলত কর্তার কাজ করার জন্য কিন্তু বাক্যে অবস্থান নেয়। এটা দিতে শুরু করেছিলাম, তাই না? কি দেখা যাচ্ছে এখানে যে ভার্বটি আমি লিখছি, এই ভার্বটি তো আসলে মূলত তার যে কর্তা দা পেন, সেই পেনের কোনো কাজে আসতেছে না। আসতেছে কি? কোনো কাজে আসতেছে না। উল্টো কি হলো? উল্টো হচ্ছে কলমটি কেমন সেই ব্যাপারে কিন্তু সে তথ্য দিচ্ছে। এটাই কিন্তু আসলে এখানে ইন্টারেস্টিং ব্যাপার যে আপনি লিঙ্কিং ভার্ব গুলাকে বেসিক্যালি ব্যবহার করতে পারবেন শুধুমাত্র কর্তাকে প্রকাশ করার উদ্দেশ্যে।
Edufixup, collaborating for a better education.